জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ১৩ ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ, ৩০ শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ, রবিবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৬টা ৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৪টা ৪৭ মিনিটে। দশমী স্থায়ী থাকছে বিকেল ৪টা ৫ মিনিট পর্যন্ত। উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি ৯টা ৩ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মীন রাশি বিপ্রবর্ণ নরগণ অষ্টত্রী শুক্রের ও বিংশতি শনির দশা রাত্রি ৯টা ৩ গতে ৩ মিনিট পর দেবগণ বিংশতি বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, যাত্রা শুভ, পশ্চিম নিষেধ। দুপুর ১২টা ৪৬ মিনিট পর উত্তরেও নিষেধ। বিকেল ৪টা ৫ মিনিট পর মাত্র পশ্চিমে নিষেধ। শুভকর্ম গাত্রহরিতা অপরাহ্ন সীমন্ত উন্নয়ন নিষ্ক্রমণ বিপন্ন আরম্ভ পূর্ণাহ গ্রহ পূজা শান্তি সস্থান হলপ্রবাহ বীজ বপন ধান্যচ্ছেদন বিবাহ রাত্রি ৮টা ৬ মিনিট পর এবং দুপুর ১২টা ৩৩ মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে সুত হেপুযোগে বিবাহ। এই দিন শ্রী শ্রী মিত্র পূজা ও হেতু পূজা। এই দিন আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিবস ৩০ শে নভেম্বর ১৮৫৮ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী দশমীতে কলমি শাক খাওয়া উচিত নয়। রবিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।